অ্যাক্টিংয়ের এও জানে না, তাকে সে অভিনেতা বানিয়ে ফেলছেন, সুপারস্টার বানিয়ে ফেলছেন।
বারবার কেন আমিন খান শাকিব খানের অভিনয় নিয়ে প্রশ্ন করে? দেখেন ভাই ব্রাদার, আমিন খান হয়তো ভুলেই গিয়েছেন যে একটা সময় শাকিব খানের জন্যই কিন্তু তার সিনেমাগুলো সুপার ডুপার হিট হতো। কারণ আমরা সকলেই জানি যে শাকিব খান এবং আমিন খান একটা সময় জুটি বেঁধে বেশ কয়েকটা সিনেমা সুপার ডুপার হিট দিয়েছে এবং তার ম্যাক্সিমাম সিনেমাই কিন্তু শাকিব খানের জন্যই সুপার হিট হয়েছে। কারণ শাকিব খান যখন প্রিয়া আমার প্রিয়া সিনেমা দিয়ে একটা অন্য জায়গায় চলে যায় এবং বাংলাদেশের সর্বোচ্চ আয়ের দিক থেকে প্রিয়া আমার প্রিয়া সিনেমাটা এগিয়ে যায়, তখন থেকে কিন্তু শাকিব খানের সাথে ডুয়েট লেভেলের হিরো হিসেবে কাজ করার জন্য অনেক নায়কই উঠে পড়ে লেগেছিল এবং তখন থেকে কিন্তু শাকিব খানের সাথে আমিন খান তাদের মাঝে একটা জুটি হয়ে যায় অন্যরকম এবং দর্শকরা খুব পছন্দ করে এবং বেশ কয়েকটা সিনেমা তারা সুপার ডুপার হিট দিছে এবং তাদের মাঝে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কিন্তু তারপর আমিন খান শাকিব খানের অভিনয় নিয়ে, শাকিব খানের মেগাস্টার নিয়ে এত বারবার কেন এখন প্রশ্ন তোলেন? কারণ শাকিব খানের এই যে তুফান সিনেমা বলেন, প্রিয়তমা সিনেমা বলেন এবং রাজকুমার সিনেমা যে পরিমাণে হিট হয়েছে, তারপর থেকে কিন্তু আমিন খান শাকিব খানকে একটু হিংসা করে। কারণ হিংসা করে তিনি শাকিব খানকে সুপারস্টার মানতে চান না, তিনি শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ ওয়েতে কথা বলে যাতে তিনি আলোচনা আসতে পারে, এটাও একটা কারণ হতে পারে। কিন্তু আমিন খান এসব করে লাভ কি? কারণ শাকিব খান আমিন খানকে যে সম্মানটা দেয় সেই সম্মানটাই থাকুক আমরা চাই। কারণ শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে তিনি শাকিবিয়ানদের কাছে কখনোই ভালোবাসার মানুষ হিসেবে থাকতে পারবে না। তো ভাই ব্রাদার, আমিন খান যে কথাটা বলেছে শাকিব খানকে নিয়ে, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।